নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে মৌলিক সংখ্যা আমরা কিন্তু জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যার ওই সংখ্যা ব্যতীত এবং এক ব্যতীত কোনো উৎপাদক নেই। তো এখানে 9 আছে, যেহেতু নয়ের কিন্তু উৎপাদক আছে, নয়ের উৎপাদক হচ্ছে 1, 3 এবং 9 নিজে। তাহলে নয়ের উৎপাদক হচ্ছে 3টি। তো আটের ক্ষেত্রে আমরা যদি দেখি আটের উৎপাদকও 1, 2, 4 এবং 8 নিজে। চারের উৎপাদক হচ্ছে 1, 2 এবং 4, প্রত্যেকেরই কমপক্ষে তিনটি করে উৎপাদক আছে, কিন্তু 2 এমন একটি সংখ্যা যার উৎপাদক 1 এবং 2 নিজে। তো এখানে মৌলিক সংখ্যার বৈশিষ্ট্যই হচ্ছে দুইটির বেশি তার কোনো উৎপাদক থাকবে না। তো সেই ক্ষেত্রে একমাত্র শর্ত পালন করতেছে ঘ নাম্বার 2। তো ঘ নাম্বার 2 হচ্ছে মৌলিক সংখ্যা।